আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কওলি ইল্লা মান যুলিম ওয়া কানাল্লাহু সামিআন আলীমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গুনাহের প্রকাশ করাটাও গুনাহ। অর্থাৎ আমরা জানি গুনাহ ছোট হোক চাই বড় হোক, এটা অবশ্যই অন্যায়, কেননা এটা আল্লাহর নাফরমানি। সুতরাং প্রথমত প্রত্যেক ব্যক্তির উচিত ছোট বড় যাবতীয় গুনাহ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করা, নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে ছোট বড় যাবতীয় গুনাহ থেকে নিজেকে ফিরিয়ে রাখবে। এটা হলো প্রত্যেক ইমানদারের ইমানের দাবি। এতদা সত্ত্বেও মানুষের পিছনে যেহেতু শত্রু আছে, কখনো কখনো শয়তান, কখনো কখনো নফস মানুষকে গুনায় লিপ্ত করে। অর্থাৎ নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে মানুষ কখনো কখনো গুনাহে লিপ্ত হয়ে যায়। তবে মোমেনের শান হলো যে গুনাহ করা মাত্রই সে আল্লাহর কাছে তওবা করবে, ক্ষমা প্রার্থনা করবে এবং জেনে বুঝে ওই গুনাহ আর করবে না। সাথে সাথে এটাও যে এই গুনাহের কথাগুলো গোপন রাখবে, কেননা আপনি গুনাহ করেছেন, এটা আপনি করেছেন, আল্লাহ দেখছেন, সাথে সাথে তওবা করে আপনি এটার থেকে ফিরে আসছেন, আশা করা যায় আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু আমাদের সমাজে অনেক লোক আছে যারা গুনাহ করার পরে বেপরোয়া হয়ে নিজের গুনার প্রচার প্রসার করে বেড়ায়। আলিয়াজুবিল্লাহ, নির্জনে সে কোথাও গুনাহ করেছে, এটা তার মধ্যে আর আল্লাহর মধ্যে ছিল, কিন্তু সে আল্লাহর কাছে ক্ষমা না চেয়ে এই অপরাধটাকে গৌরবের মাধ্যম মনে বা গৌরবের কারণ মনে করে বা এটা গৌরব মনে করে মানুষের কাছে প্রচার করতেছে, অথবা গৌরব মনে না করে, গৌরব মনে করে না করুক, এমনিই হতো কিসসা কাহিনী স্বরূপ মানুষকে বলতেছে। এটা শরীয়তের দৃষ্টিতে হারাম এবং কবিরা গুনাহ। গুনাহ করা অপরাধ, এই গুনাহের প্রচার প্রসার করা অপরাধ। আপনি গুনাহ করে অপরাধ করেছেন, এখন এই গুনার প্রচার করে আরো মানুষকে সাক্ষী রাখলেন যে আপনি এই অপরাধী।
সেজন্য চোর যেমন চুরি করে মানুষের কাছে এটা বলতে চায় না ধরা পড়ে যাওয়ার জন্য ভয়ে, ঠিক অপরাধীকেও অপরাধ করার পরে, গুনাহ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে, আল্লাহর পাকড়াওর ভয়ে বান্দার উচিত হলে যে কাউকে না বলে সাথে সাথে মালিকের কাছে ক্ষমা চেয়ে নেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম বলেছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কাওলি ইল্লা মান যুলিম ওয়া কানা আল্লাহু সামিআন আলিমা। আল্লাহ কোনো মন্দ কথাকে প্রকাশ করা পছন্দ করেন না, খারাপ কথা গেয়ে গেয়ে বেড়ানো এটা আল্লাহ পছন্দ করেন না। ভালো কথা বলেন সমস্যা নাই, কিন্তু ফসা কথা, খারাপ কথা এটা পছন্দ। হ্যাঁ, ইল্লা মান যুলিম, তবে কাউকে যদি কারোর প্রতি জুলুম করা হয় তাহলে সে তার জুলুমের কথা হাকিমের কাছে, বিচারকের কাছে বলতে পারবে, কিন্তু নিষ্প্রয়োজনে এই অশ্লীল কথাগুলা, মন্দ কথাগুলা প্রচার করাকে আল্লাহ কখনো পছন্দ করেন না। তারপর বলছে আল্লাহ সব কিছু শোনেন এবং জানেন। একটা কঠিন হাদিস আপনাদেরকে শোনাতে চাই। যারা গুনাহ করার পরে এই গুনাহের প্রচার প্রসার করে বেড়ান তাদের জন্য শক্ত বড় একটা ধমকি রয়েছে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল্লু উম্মতি মুআফিন ইল্লাল মুজাহিরিন, আমার সকল উম্মতকে ক্ষমা করা হবে, তবে মুজাহিরকে ক্ষমা করা, মুজাহির মানে প্রকাশকারী, মুজাহিরকে ক্ষমা করা হবে না। মুজাহিরকে, প্রকাশকারীকে, যে বলছে যে আইয়া আমাল আল রাজুলু বিল্লাইলি আমালান সুম্মা ইউসবিহু ওয়া কাদ সাতারাহুল্লাহ ফায়াকুলু ইয়া ফুলান আমিলতুল বারিহাতা কাযা ওয়া কাযা, আলিয়াযু বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মুজাহিরকে, মুজাহির মানে যিনি গুনাহের প্রকাশকারী, তাকে আল্লাহ ক্ষমা করবেন না। এই গুনাহের প্রকাশকারী মানে হলো যে রাতের বেলায় কোথাও অন্ধকারে কোনো পাপ করেছে, অতঃপর সকাল করলো, আল্লাহ তার পাপটা ঢেকে রেখেছিলেন, কিন্তু সে এখন নিজেই তার পর্দা ফাঁস করে দিচ্ছেন, বলতে হে অমুক, আমি অমুক কাজটা করেছি, এই রাতের বেলা এই কাজ করেছি, এই কাজ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে ওয়াকাদ বাতা ইয়াসতুরুহু রাব্বুহু ওয়া ইউসবিহু ইয়াকশিফু সিতরাল্লাহি আনহু, যে এই লোকটা রাতের বেলায় সকাল করেছিল আল্লাহর পর্দার, অর্থাৎ আল্লাহ তার দোষগুলো ঢেকে রেখেছিলেন, কিন্তু দিনের বেলায় সে তার সব কুকর্মগুলোকে ফাঁস করে দিল।
এই জাতীয় লোকদেরকে আল্লাহ কখনো কি করবেন না, ক্ষমা করবেন না। তাহলে যারা নিজেরা গুনাহ করে করে এই গুনার বর্ণনা করে মজা লয়, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বড় অপরাধী হিসেবে সাব্যস্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এভাবে ক্ষমা করবেন না, তাদেরকে প্রকাশ্য শাস্তি পেতে হবে। সেজন্য প্রিয় ভাই ও বোনদেরকে বলবো, কখনোই সর্বোচ্চ চেষ্টা করে গুনাহ না করবেন না। এবং যদি কখনো গুনার কারণ হয়ে যায়, কখনো কোনো কারণবশত গুনাহ হয়ে যায়, সাথে সাথে তওবা করে নেবেন এবং এই গুনাহের কথা কখনো কাউকে বলবেন না। এইবার স্বামী হোক আর স্ত্রী হোক আর বন্ধু হোক, মা হোক আর বাবা হোক, কারোর কাছেই গুনাহের প্রকাশ করবেন না যদি বিশেষ কোনো প্রয়োজন না হয়। যদি কোনো প্রয়োজন হয়ে যায় সেক্ষেত্রে আলাদা কথা, অন্যথায় গুনার প্রকাশ করবেন না। প্রিয় ভাইরা, গুনাহকে লুকানোর একটা ফজিলত আমি এই সম্পর্কে অনেকগুলো ফজিলত, আমি একটা ফজিলত আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। এই যে মানুষ গুনাহ করার পরে লুকিয়ে রাখে, এটার একটা বিশেষ ফজিলত রয়েছে। হাদিসে আছে, কিয়ামতের দিন কিছু বান্দাকে আল্লাহ পাক পর্দার আড়ালে ডাকাবেন, আমলনামা তার হাতে দিবেন না। তারপর বান্দাকে জিজ্ঞেস করেন, আমিলতা কাযা ওয়া কাযা, তুমি কি এমন এমন পাপ করেছিলা? ফায়াকুলু নাম, হ্যাঁ আল্লাহ আমি করছিলাম। ওয়াকুলু আমিলতা কাযা ওয়া কাযা, এমন এমন কাজ অমুক দিয়ে অমুক জায়গায় এগুলো করছিলে? বল হ্যাঁ। ফায়ুকাররিরুহু, তার মুখ থেকে যে স্বীকারোক্তি নেবেন, সে যে অপরাধ করেছে তার মুখ থেকে স্বীকারোক্তি নেবেন। সুম্মা ইয়াকুল ইন্নী সাতারতু আলাইকা ফিদ দুনিয়া ফাআনা আগফিরুহা লাকাল ইয়াউম, আমি দুনিয়াতেই তোমার এই গুনাহগুলো ঢেকে রেখেছিলাম, আজকে তোমার ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, যারা আমার এই কথাগুলো শুনছেন বা শুনবেন, তাদের কাছে আমি আকুল আবেদন করব, আল্লাহর হস্তে কখনো পাপ কাজ করবেন না। আল্লাহ না করুক কখনো পাপ কাজ হয়ে গেলে সাথে সাথে তওবা করবেন। আর জীবনে ভুলেও এই পাপের কথা কোনো বন্ধু বান্ধবদের কাছে, কারো কাছে বলবেন না। অনেক মহিলারা আছে, বিবাহের পূর্বে হয়তো কোনো গুনাহের কাজ করেছে, স্বামীর কাছে এসে গদ গদ করে সব বলে ফেলছে, অশান্তি। একে তো আল্লাহর কাছে অপরাধী হলো, অপরদিকে স্বামীর কাছে অপরাধী হয়ে গেল। অপরদিকে অনেক পুরুষ আছে যৌবনের প্রথম অংশ অনেক ভুলভ্রান্তি করে থাকেন, আলিয়াদুবিল্লাহ, স্ত্রীর কাছে একবারে মহাব্বতে সব খুল খুল বলি, খুলে খুলে বর্ণনা করেছে, দম্পতি জীবনে শান্তি শেষ, আস্থা আর থাকবে না। স্ত্রীর কাছেও আসামি হলো আর আল্লাহর কাছে তো আসামি হলো।
সেজন্য সাবধান, কখনো গুনাহ করবেন না, আল্লাহ না করুক কখনো শয়তানের ধোকায় নফসের ধোকায় গুনাহ করলে তওবা করবেন সাথে সাথে, এবং এই গুনাহের কথা কারোর কাছে প্রচার করবেন না যদি বিশেষ কোনো প্রয়োজন না হয়। আল্লাহ আমাদের এই কথাগুলো বোঝার এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।